আমাদের ধানের ক্ষেত্রে ব্যবহার নিষিদ্ধ যেগুলো কীটনাশক আসে, বিশেষ করে ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিনের যে মিক্সার ফিফটি ফাইভ ইসি নামে বাজারে বিক্রি, বাজারে বিভিন্ন ব্র্যান্ড নাম আছে এটার, নাইট্রো, তারপরে আপনার আছে এসি মিক্স, যেটার নামের শেষে ফিফটি ফাইভ ইসি আছে, ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথ্রিনের মিক্সার। তাহলে এই ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিন এটা কিন্তু আমাদের ধানের সঙ্গে কম্বাইনলি ব্যবহার করা নিষেধ। কেন নিষেধ? এই পোকা, এই সাইপারমেথ্রিন সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, আর এই সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক যদি জমি, ধানের জমিতে দেওয়া হয়, ধানের জমিতে তো পানিও থাকে, এবং পানিতে যত ধরনের উপকারী পোকা, যত ধরনের জীবন জীবন্ত জীব আছে সবগুলোই মেরে ফেলে এবং মাছ সহ মারা যায়। যে কারণে কিন্তু এখনই যে এই যে বিষাক্ত এই কীটনাশকগুলো ব্যবহার কারণে নদী নালায় যে আমাদের দেশি মাছের সংখ্যা কমে গেছে, এটা কিন্তু তার একটা কারণ। আর এই পোকাটা যদি বারবার আপনি এই বারবার যদি এই বিষ ব্যবহার করতে থাকেন, তাহলে একসময় এই বিষের প্রতি বিষাক্ত হয়ে যাবে, এই রেজিস্ট্যান্ট গ্রো করে এবং দ্রুত আবার এই পোকা পুনরাবির্ভাব পুনরাবির্ভাব ঘটে, অর্থাৎ রিসার্জেন্স ঘটে। তখন পোকার সংখ্যা আগে যা ছিল পরবর্তীতে সংখ্যা আরো বেড়ে যায়। আবার আবারও বলি যে এই বাদামি গাছ ফড়িং পোকা তথা ধানের যে কোনো পোকা মারার জন্য সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক ব্যবহার করা যাবে না। কোনগুলো সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক? যেগুলোর নামের শেষে থ্রিন যুক্ত আছে, যেমন cypermethrin, alpha cypermethrin, lambda cyhalothrin, deltamethrin, এগুলো ব্যবহার করা যাবে না। হ্যাঁ, আবার অনেকটা কম্বিনেশন আছে, শুধুমাত্র এইটা না, যেমন ক্লোরপাইরিফস আমাদের জন্য অনুমোদিত, তাহলে এই ক্লোরপাইরিফসের সঙ্গে আবার সাইপারমেথ্রিনের মিক্সার দিয়ে কম্বিনেশন প্রোডাক্ট অনেকগুলো আছে, যেগুলো কিন্তু পোকামাকড় এই যেগুলো আমি বাংলাদেশের সব জায়গায় ঘুরে দেখেছি যে সে এসব জায়গাতেও এই কীটনাশকগুলো ব্যবহার হয়ে থাকে, যেগুলো ধানের ব্যবহারের জন্য নিষিদ্ধ। এরকম আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে মাঠে কৃষক ভাইরা স্প্রে করতেছে, আমি ডাকে জিজ্ঞেস করছি কি স্প্রে করতেছে, আমি দেখি যেখানে Karate, Curfew, Subside, Mixer, Dare, Atom, Canvas, Superfast, Border, Durbar, Nitro, Acimix, তার মধ্যে নাইট্রো সবচাইতে বেশি বিভিন্ন জায়গাতেই আমি এটা দেখতে পাইছি যে কৃষক ভাইরা ধানের ক্ষেতে ব্যবহার করছে। আসলে এটা ধানের জন্য এই বিষগুলো অনুমোদিত না, এবং এই অনুমোদিত কীটনাশক ধানের ক্ষেতে ব্যবহার করা এটা যেমন একদিকে ক্ষতি, পরিবেশের ক্ষতি, মানুষের ক্ষতি এবং আইনত দণ্ডনীয় অপরাধ।